বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে কটনের কিছু কালেকশন দেখাবো। কটন সিল্ক মাইসুরি কটনের ড্রেস নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এটা হচ্ছে বুটিক্সের ড্রেস দেখেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এ দেখেন, এটা হচ্ছে আপনার এটা তসর টাইপের একেবারে নিউ একটা ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের। এটা হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা হবে, ঠিক আছে। আর এটা কন্ট্রাস্টের মধ্যে হবে আপনার, এটা পার্পল কন্ট্রাস্টের মধ্যে, এটা তিনটা কালার আছে। আর এইটার মধ্যে কিন্তু সেমিজ দেওয়া আছে, সেমিজ, সালোয়ার, ভিতরে যে ইনার কাপড়টা এটা দেওয়া আছে। দেখেন নিচে প্যানেল, এটা শেডের মধ্যে হবে। এটা নিচে প্যানেলটা হচ্ছে এই শেডটা থাকবে আপনার, এ দেখেন। আর এটা হচ্ছে ওড়নাটা অল ওভার হচ্ছে আপনার এই শেডের মধ্যেই কাজ করা থাকবে আপনার, ঠিক আছে। এটা হচ্ছে এই কাজটা পুরো ওড়নাতেই থাকবে। আর এইটার হচ্ছে আপনার এই যে জামাটা দেখতেছেন, ওপরের প্যানেলটা হচ্ছে আপনার এটা, উপরে গলার যে কাজটা। আর এইটারই কালার আছে আপনার, এই যে দেখেন এখানে কালার আছে, ডিজাইন আছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন বা সরাসরি এসে পারচেস করতে পারবেন আপনারা। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা অ্যাড্রেসটা পেয়ে যাবেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা। সেখান থেকে আপনার নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আপনার রাখি ড্রেস, নতুন একটা ডিজাইন। আর এই ড্রেসটার প্রাইসটা বলে দিচ্ছি। এইটার প্রাইসটা রাখা যাবে হচ্ছে আপনার ফিক্সড পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা পঁচিশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে, বুটিক্সের ড্রেস আপনার এটা, ঠিক আছে। আর এই একটা ড্রেস, এটা হচ্ছে আপনার রাখির ডিজাইন, নতুন একটা কালেকশন, সিল্কের মধ্যে হবে, অল ওভার হচ্ছে প্রিন্টের মধ্যে সোরোস্কি স্টোন দেওয়া আছে। এটা হচ্ছে গলার কাজটা হবে, এই দেখেন এটা হচ্ছে গলার কাজটা। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, ওনাটা পুরোটাই হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ওপরে। আর এটা হচ্ছে ওনার চারপাশে খুব সুন্দর একটু কাজ করা থাকবে। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা নিচে প্যানেলটা দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে গর্জিয়াসের মধ্যে। এটা দুইটা কালার হবে আপনার, ঠিক আছে। এটা ওনাটা, এই যে এটা হচ্ছে দুইটা কালার হবে। আর এটা আপনার আরেকটা ডিজাইন মাইসুরি, এটা প্রাইস রাখা যাচ্ছে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার মাত্র বাইশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এই যে এখানে আছে আপনার, এটা মাইসুরি সিল্কের মধ্যে হবে, যেটা তসর কাপড় বলে, এই যে। আর এটা প্রাইস পাবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন কতটা গর্জিয়াস আপনার এটা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা লিবাস ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। তারপর এই যে একটা আছে আপনার রাখির মধ্যে, এটাও হচ্ছে মাইসুরি সিল্কি টাইপের আপনার, এটা হচ্ছে রাখির ডিজাইন, এটা বাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা হবে, ঠিক আছে, এটা ওড়নাটা হবে। আর এটা হচ্ছে আপনার কিমুরা ব্র্যান্ডের, এই দেখেন গলার কাজটা হবে, এটা প্রাইসও সেম বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।